নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সাথে আমি রিতম রয়েছি আজকের বিশেষ ভিডিওতে। দেখুন, আজকে আলোচনা করব ধনু রাশির 2024 সালের জানুয়ারি মাসের রাশিফল নিয়ে। ধনু রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা বিগত দিনগুলিতে কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে অনেকটাই কিন্তু ভুগেছেন, বা অনেকের সার্জারি হয়েছে, বা বিভিন্ন শরীরের হাড় বা দাঁত জাতীয় যে সমস্যাগুলি কিন্তু বহু মাত্রায় বৃদ্ধি পেয়েছে। 2023 সালে দিকটি যদি একবার ব্যাক ক্যালকুলেশন করে দেখি, ধনু রাশির জাতক জাতিরা কিন্তু বিশেষত বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন তারা কিন্তু শারীরিক দুর্বলতা অনেকেরই কিন্তু ছিল। 2024 সালের প্রথম মাসটিতে রাশিপতি বৃহস্পতিদেব কিন্তু পঞ্চমভাবে সরল গতিতে রয়েছেন, যেটি কিন্তু ধনু রাশির জন্য অত্যন্ত একটা পজিটিভ ভাইবস। আপনাদের শারীরিক যে জটিলতাগুলি বিগত দিনগুলিতে ছিল তার থেকে কিন্তু আপনারা অনেকটাই বেটার বর্তমান সময় থাকবেন। এবং দেখুন, সবথেকে বড় যে বিষয় সেটি হলো মানসিক চিন্তা। ধনু রাশির বিশেষত পরিবার কেন্দ্রিক, সাংসারিক এবং সন্তানের বিষয় কিন্তু অনেক চিন্তাভাবনা বিগত দিনগুলিতে কিন্তু প্রচুর মাত্রায় বেড়ে গেছিল, যেগুলি কিন্তু 2024 সালের প্রথম মাসে এসে অনেকটাই কমছে। পরবর্তী যে বিষয়টিকে আলোচনা করব সেটি হলো হচ্ছে ধনু রাশির আর্থিক বিষয়। ধনু রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু বিগত দিনগুলিতে ভুলভাবে কিন্তু অনেক জায়গায় ইনভেস্টমেন্ট করেছেন। এই যে ভুলভাবে ইনভেস্টমেন্ট করার জন্য কিন্তু আপনাদের গ্রোথ যেটা, অর্থ সংক্রান্ত গ্রোথ যেটি, সেটি কিন্তু অনেকটাই কমে গেছে, বা যতটা আপনারা লাভ আশা করেছিলেন ততটা কিন্তু পাননি। এছাড়াও কিন্তু একটি কারণ রয়েছে। দ্বিতীয় পতি হলেন শনিদেব। শনিদেব বিগত দিনগুলিতে কিন্তু বক্রিস্থ অবস্থায় স্বক্ষেত্রেই ছিলেন। শনিদেব যদি আপনাদের বক্রি থাকে, অর্থপতি যদি ডাউন থাকে, তাহলে আপনারা সেই সুফলটা পাবেন কি করে? কিছু কিছু ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই 2023 সালেও কিন্তু আর্থিক দিয়ে কিন্তু সমৃদ্ধি হয়েছে। কেন হয়েছে? কারণ ধনুর রাশি সাপেক্ষে কিন্তু ফোর্থ হাউসে বসেছিলেন রাহুদেব। যাদের জন্মছকের রাহুর পজিশন খুব ভালো আছে তারা কিন্তু অনেক কিন্তু অর্থ উপার্জন বিগত দিনগুলিতে করেছিলেন। কিন্তু ম্যাক্সিমাম যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের কিন্তু আয়ের থেকে ব্যয়ের পরিমাণটাই কিন্তু বেড়ে গেছিল। তবে 2024 সালের প্রথম মাসটিতে ধনু রাশির যারা জাতক জাতিকা রয়েছেন আপনাদের কিন্তু অর্থস্থান কিন্তু অনেকটাই স্টেবিলিটি থাকছে। দেখুন, নবম ভাবস্থ হলেন কিন্তু রবিদেব। সেই রবিদেব 15ই জানুয়ারির পর কিন্তু আপনাদের অর্থভাবে প্রবেশ করছেন। কাজেই আপনাদের কিন্তু কমিউনিকেশনের জায়গাটি কিন্তু অনেক ক্ষেত্রেই বাড়ছে। ধরুন আপনি বিজনেস করছেন, আপনার ব্যবসায় সেভাবে সফলতা নেই বা ব্যবসায় কিন্তু গ্রোথ নেই, রবি 15ই জানুয়ারির পর যখন আপনার অর্থভাবে প্রবেশ করবে তখন কিন্তু আপনার অর্থের জায়গাটি কিন্তু সমাগম করবে বা আপনার আর্থিক কিন্তু বৃদ্ধি হবে। এই যে বিষয়গুলি কিন্তু আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং আপনাদের ব্যয়ের পরিমাণ দীর্ঘদিন ধরে মেডিকেল পারপাসে যেটি বেড়ে গেছিল সেটি কিন্তু অনেকটাই হ্রাস পাচ্ছেন। সুতরাং আমি বলতে পারি ধনুর রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো বিষয় প্রবলেমগুলি ছিল সেগুলি কিন্তু রেস্টোর হচ্ছে এবং আপনাদের আর্থিক যে ক্ষতির আপনারা সম্মুখীন হয়েছিলেন সেটি কিন্তু অনেকটাই সমাধান হবে এবং নতুনভাবে কিন্তু অর্থযোগ অর্থাৎ সোর্স অফ ইনকাম থেকে কিন্তু আপনাদের অর্থ বাড়বে। পরবর্তী যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো থার্ড হাউস অর্থাৎ আপনাদের ভাই বোনের সঙ্গে সম্পর্ক। দেখুন, অনেকেরই কিন্তু ধনু রাশির জাতক জাতিকাদের ভাই বোনের সঙ্গে সম্পর্কের স্থানটি কিন্তু ডিস্টার্ব ছিল বিগত কারণে, যে আপনাদের সম্পত্তিগত বিষয় নিয়ে, কারণ আপনাদের রাশির অধিপতি কিন্তু শনিদেব দীর্ঘদিন ধরে কিন্তু কেতু যুক্ত ছিলেন। শনি কেতুর কম্বাইন, হয়তো আপনার ভাই বা বোনের সঙ্গে সম্পর্ক ভালো ছিল, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে সেটি কিন্তু আইনি পর্যায়ে চলে গেছে এই সম্পত্তিগত বিষয়কে কেন্দ্র করে। যারা কিন্তু আইনি জটিলতার মধ্যে রয়েছেন আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনাদের কিন্তু জিনিসটি কিন্তু ক্লিয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা বর্তমান সময়টিতে থাকছে, অর্থাৎ আইনি জটিলতা থেকে আপনারা কিন্তু শীঘ্রই মুক্তি পেতে চলেছেন এই জানুয়ারি মাসটিতে। পরবর্তী যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো সন্তান স্থান নিয়ে। দেখুন, সন্তান স্থান নিয়েও কিন্তু ধনু রাশির জাতক জাতিকাদের বিগত দিনগুলিতে কিন্তু বহুমাত্রায় প্রবলেম চলছিল। আপনার সন্তানের অবাধ্যতা কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছিল। আপনি যেটি চাইছেন আপনার সন্তান কিন্তু সেই মতো চলছে না, বা আপনার কথার সে এতটাই বিপদে চলে গেছে যে আপনি তাকে কিন্তু কন্ট্রোল করার চেষ্টা করতে পারছিলেন না। বিশেষত সন্তানের বন্ধুবান্ধবের দিক থেকে কিন্তু বহুমাত্রায় একটা প্রবলেম ধনুরাশির ক্ষেত্রে আমরা দেখেছি। কিছুটা পজিটিভনেস কিন্তু সন্তান দিক থেকে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকছে জানুয়ারি মাসটিতে। দেখুন, রাহু বৃহস্পতি গুরুচণ্ডালী যোগ আপনার কিন্তু সন্তান স্থানে বর্তমান সময় ছিল এবং রাশির অধিপতি কিন্তু বৃহস্পতি আপনার বক্রিস্থ অবস্থায় ছিলেন। যখনই বৃহস্পতিদেব বক্রিস্থ অবস্থায় ছিলেন, বৃহস্পতির যে শুভ প্রভাব সেটি কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের সন্তানের ক্ষেত্রে কিন্তু ডিলে করিয়েছিল। 1 জানুয়ারির পর থেকে বৃহস্পতিদেব সরল গতিতে প্রবেশ করেছেন, সন্তানের স্থানটি কিন্তু ধনুরাশির ক্ষেত্রে অনেকটাই পজিটিভিটি বাড়াচ্ছে। এবং আপনারা যারা সম্পর্কের ক্ষেত্রে ছিলেন, রিলেশনশিপের ক্ষেত্রে ছিলেন, তাদেরও কিন্তু বিভিন্নভাবে সম্পর্কের জায়গাটি কিন্তু ব্যাঘাত ঘটেছে। হতে পারে আপনাকে বোঝানো হয়েছে ভুল, আপনি ভুল বুঝে ভুল মানুষের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন, পরে আপনি নিজেই আফসোস করেছেন যে সম্পর্ক থেকে বেরিয়ে আসার জন্য। তাহলে ধনুর রাশির ক্ষেত্রে কিন্তু বিগত দিনগুলিতে আমরা অনেকগুলো নেগেটিভিটি পেয়েছি। সেই নেগেটিভিটিগুলো কিন্তু 2024 সালের জানুয়ারি মাসে অনেকটা কিন্তু পজিটিভ যোগ বাড়াচ্ছে। দেখুন, মানুষ সবসময় চায় একটু শান্তিতে থাকতে, যাতে ঝুট ঝামেলা কম থাকে, কিছুটা পজিটিভনেস থাকে, যাতে আর্থিক যোগ শুভ থাকে। এবার আপনাকে দেখতে হবে আপনার বার্থ চার্ট কি পারমিট করছে। আপনার বার্থ চার্ট যদি ডিস্টার্ব থাকে কিছু কিছু ক্ষেত্রে বা এই পার্টগুলি, সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যাগুলি কিন্তু কন্টিনিউ হতে পারে। আপনাকে কি করতে হবে, আপনাকে প্ল্যানেটের সময় ওয়াইজ যে সময়গুলো আমরা এখানে বলে দিচ্ছি সেই সময়গুলিকে আপনারা কিন্তু ফলো করুন, তাহলে কিন্তু আপনারা অনেকটাই শান্তি পাবেন। যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম সন্তানের শিক্ষার বিষয়। আপনার সন্তানের কিন্তু এমন কিছু বন্ধুবান্ধব তৈরি হয়েছিল বিগত দিনগুলিতে, আপনার সন্তান কিন্তু আপনি বুঝতে পারছিলেন সন্তানের মধ্যে একটা গোপনীয়তা কাজ করছে, সন্তান উগ্র হয়ে যাচ্ছে, আপনার মধ্যে কোনো কথাই সে শুনতে চাইছে না। যখনই আপনি তাকে কিছু বলছেন সে কিন্তু একটা নেগেটিভ কিছু আপনাকে বলছে। এই যে বিষয়গুলি ধনু রাশির যারা জাতক জাতিকা তারা দীর্ঘদিন ধরে ফেস করে আসছিলেন, সেই জায়গাটি কিন্তু আপনারা অনেকটা পজিটিভ পাচ্ছেন। দেখুন 50-50 কিন্তু পার্সেন্ট সন্তানের স্থানটি ভালো রয়েছে জানুয়ারি মাসে ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরিবার কেন্দ্রিক একটা সমস্যা চলছিল, আপনার হয়তো একান্নবর্তী পরিবারে আপনি থাকেন, যে পরিবারে হয়তো কোনো রকম কোনো সমস্যা হয়নি বিগত দিনগুলিতে, কিন্তু 2023 সালের শেষের দিকে দাঁড়িয়ে কিন্তু অনেকটাই সমস্যা হয়েছিল। তো তাদের উদ্দেশ্যে বলবো পরিবার কেন্দ্রিক সমস্যাগুলি কিন্তু অনেকটাই হ্রাস পাচ্ছে জানুয়ারি মাসটিতে, কারণ দেবগুরু বৃহস্পতি কিন্তু রাহু যুক্ত ছিলেন, এখন তিনি সরল গতিতে কিন্তু রয়েছেন। এরপর দেখুন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো হচ্ছে বিবাহিত জীবন। ধনু রাশির দাম্পত্য জীবনও কিন্তু সমস্যা ছিল, কারণ সপ্তম পতি হলেন হচ্ছে কিন্তু বুধ। সেই বুধ কিন্তু রাশির দ্বাদশভাবে দীর্ঘদিন ধরে রেট্রোগ্রেড মোশনে ছিলেন। যখনই সপ্তম হাউসের লর্ড ডাউন থাকবে তখন কিন্তু আন্ডারস্ট্যান্ডিংয়ের মতো একটা সমস্যা বা বনি বনে হওয়ার মতো একটা সমস্যা কিন্তু তৈরি করবে। যদি আপনার বার্থ চার্টে বুধের পজিশন যদি ডিস্টার্ব থাকে সেক্ষেত্রে কিন্তু সমস্যাটি আরও বেশি মাত্রায় ফেস করতে পারেন। এবার একটি গুরুত্বপূর্ণ বিষয় ধনু রাশির সাপেক্ষে আমি আলোচনা করব, যেটি কিন্তু ধনু রাশির জাতক জাতিকাদের একটি বড় সুখবর বলতে পারেন। সেটি হলো 2রা জানুয়ারি থেকে কিন্তু বুধ সরল গতিতেই দ্বাদশভাবে রয়েছেন এবং 7ই জানুয়ারি বুধ কিন্তু ধনু রাশিতে প্রবেশ করছেন। রবিদেব কিন্তু অলরেডি ধনুরাশিতে রয়েছেন। মূল জোডিয়াকের নবম ভাব হলো ধনুরাশি, অগ্নিতত্ত্বের রাশি। এই অগ্নিতত্ত্বের রাশিতে কিন্তু 2024 সালে প্রথম বুধাদিত্য যোগ আসতে চলেছে, যেটি কিন্তু ধনু রাশির পক্ষে অত্যন্ত শুভ একটি বার্তা। এবার আপনি জানতেই চাইবেন যে কোন কোন দিক থেকে আমরা শুভ বার্তাটি বা শুভ ফল পাব। দেখুন, ধনু রাশির ক্ষেত্রে সম্পর্কের জায়গাটি কিন্তু অনেকটা স্টেবিলিটি বাড়াবে এই বুধাদিত্য যোগ।
সপ্তম পতি বুধ যখনই রবির সাথে প্রবেশ করবেন নবম পতির সাথে, এবং ধনু রাশির সাপেক্ষে দশম ভাবও কিন্তু হলেন বুধ, অর্থাৎ কর্মের জায়গার হলো কিন্তু বুধ। এই 10, 7 আর 9 যখনই রাশিতে কানেক্টেড হবে তখন কিন্তু ধনু রাশির কর্মের জায়গাটি বিভিন্নভাবে কিন্তু ডিস্টার্ব ছিল, গুপ্ত শত্রু ছিল আপনার কর্মের জায়গায়, যার জন্য কিন্তু আপনাকে কর্মচ্যুত হতে হয়েছে। এই যে বিষয়টি, এটি কিন্তু আপনারা অত্যন্ত সুফল পাবেন। দেখুন, এই বুধাদিত্য যোগের মেয়াদ কিন্তু মাত্র 7 দিন। 15ই জানুয়ারির পরে রবি প্রবেশ করবেন কিন্তু মকর রাশিতে, অর্থাৎ মকর সংক্রান্তি কিন্তু সেদিনকে হচ্ছে। তো এই যে 7 দিন, 7 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত এই যে 7 দিন, এই 7 দিন কিন্তু ধনু রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অতি উত্তম সময়। এই শুভ যোগের ফল কিন্তু আপনারা অবশ্যই পাবেন। বিবাহিত জীবনের যে গোলযোগগুলি ছিল সেগুলি কিন্তু কেটে যেতে পারে এবং যারা নতুন বিবাহের প্রস্তুতি নিচ্ছেন তাদেরও কিন্তু নতুন বিবাহের যোগ বর্তমান সময়টিতে কিন্তু আসতে পারে। বিশেষত আপনার মানসিক চাপ যেটি বেড়েছিল সেটি কিন্তু অনেকটাই কমবে। দেখুন, কাল পুরুষের নবম ভাব কিন্তু ধনু, তো অগ্নিতত্ত্বের রাশি। নর্মালি ধনু রাশি যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু একটু রেগে থাকেন, আপনাদের মাথাটা কিন্তু একটু গরম। ধনু রাশির মন কিন্তু অত্যন্ত সরল হয়, যার জন্য ধনু রাশির জাতক জাতিকারা রাগ করলেও কিছুক্ষণ পর আপনারা রাগ ভুলে গিয়ে কিন্তু সহজেই সে বিষয়টিকে মিটিয়ে নিতে পারেন। মূল জোডিয়াকে নবমভাবে বুধাদিত্য যোগের প্রভাব কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের অতিমাত্রা কিন্তু সমৃদ্ধি বাড়াচ্ছে। এবার চলে আসবো পরবর্তী যে বিষয়টি, সেটি হলো বিজনেস। বিজনেসের ক্ষেত্রেও কিন্তু ধনুরাশির স্টেবিলিটি থাকবে, কারণ সপ্তম ভাবস্থ হচ্ছে কিন্তু বুধ, সেও কিন্তু বুধাদিত্য যোগ রাশিতে তৈরি করছে। আপনারা যেটি করবেন না এই বুধাদিত্য যোগ, সেটি হলো অধিক পরিমাণে ইনভেস্টমেন্ট। কোথাও যদি ইনভেস্ট করে থাকেন সেটি ঠিক আছে, কিন্তু এর থেকে বেশি পরিমাণে ইনভেস্ট করা আপনার দরকার নেই। চেষ্টা করুন আপনি যে টাকাটি ইনভেস্ট করেছেন সেখান থেকে কিন্তু লভ্যাংশটা তুলে নেওয়ার চেষ্টা করতে, সেক্ষেত্রে আপনার সুবিধা পাবেন। এবং দ্বিতীয়ত, কাউকে চেষ্টা করবেন যাতে অর্থ ধার না দিতে, কারণ ধনু রাশির ক্ষেত্রে একটি বিষয় আমি দেখেছি, কাউকে যদি কখনো অর্থ দিয়ে থাকেন সেই অর্থ ফেরত পেতে কিন্তু তাকে অনেক পরিশ্রম করতে হয়। রীতিমতো নিজের পয়সা নিজেকে ফেরত পেতে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, সহজে সেই অর্থ তারা রিটার্ন পান না। তৃতীয়ত, আপনার পার্টনারের সঙ্গে কিন্তু আপনার ডিস্টেন্স কিন্তু অনেকটাই কমছে। তো বুধাদিত্য যোগে কিন্তু এই তিনটে সুপ্রভাব ধনুরাশির জাতক জাতিকারা পাবেন। এবং যাদের ধরুন প্রমোশন আটকে আছে কর্মক্ষেত্রে, তারা কিন্তু প্রমোশন পেতে পারবেন এই সময়টিতে।
এরপরে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো হচ্ছে নাক্ষত্রিক আলোচনা। ধনু রাশির প্রথম নক্ষত্র মূলা, কেতুর নক্ষত্র দেবারিগণ। মূলা নক্ষত্রের জাতক জাতিরা কিন্তু 2023 সালে সব থেকে বেশি যে সমস্যাটি ফেস করেন সেটি হলো ফিনান্সিয়াল ক্রাইসিস। আর্থিক দিক কিন্তু মূলা রাশি নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু প্রচুর পরিমাণে ব্যয় হয়েছে। বিশেষত আপনার পরিবারে আপনার বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন তাদের কিন্তু শরীর স্বাস্থ্যের জন্য অনেকটাই ব্যয় আপনার কিন্তু হয়েছিল 2023 সালে। মূলার ক্ষেত্রে এই সাজেশন আমি দেব, 2024 সালের প্রথম মাসটি আপনার কিন্তু কমিউনিকেশান বাড়ছে, অর্থাৎ আপনার রোজগারের যে পথটি সেটি কিন্তু প্রশস্ত হবে। আপনারা এই সময়টি কিন্তু বর্তমানে কাজে লাগান। দেখুন, ভালোর পর কিন্তু খারাপ আসে, আবার খারাপের পরও কিন্তু ভালো আসে। তো ধনু রাশির ক্ষেত্রে কিন্তু ভালো সময় বর্তমানে রয়েছে, অর্থাৎ জানুয়ারি মাসটিতে কিন্তু আপনারা পাচ্ছেন। কাজে এই সময়টা কিন্তু আপনারা ইউটিলাইজ করুন। এছাড়াও মূলার ক্ষেত্রে কিন্তু সম্পত্তি প্রাপ্তি যোগের একটি লক্ষ্য কিন্তু আমরা দেখছি এই জানুয়ারি মাসটিতে। এছাড়া মূলা যারা শিক্ষার্থী রয়েছেন আপনাদের কিন্তু বিদেশ যাত্রা শিক্ষার সূত্রে হতে পারে। তো সর্বোপরি মূলা নক্ষত্রে যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু একটু স্ট্রেট ফরওয়ার্ড, আপনার পছন্দ হলো না আপনি তাকে কিন্তু সহজে মুখের উপর বলে দিলেন। এই যে বিষয়গুলি কিন্তু মূলার ক্ষেত্রে আমরা বেশি পরিমাণে দেখেছি। হতেই পারে আপনার সঙ্গে কারোর বনিবনা বা আপনি কাউকে পছন্দ নাই করতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো কিন্তু আপনারা নিজের সরল মনটাই কিন্তু উদার করে দেবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার বিপদ আসতে পারে 2024 সালে জানুয়ারি মাসটিতে। কিছু কিছু গাইডলাইন কিন্তু আপনাদেরকে অবশ্যই মেনে চলতে হবে। দেখুন, আরেকটা মূলার ক্ষেত্রে যেটা মেন প্রবলেম আমি বলছিলাম সেটা হচ্ছে ডিসিশান মেকিং। আপনারা কিছু কিছু ক্ষেত্রে এমন ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন, পরবর্তীতে কিন্তু তার জন্য আপনাদেরকে আফসোস করতে হয়। কাজেই আমি বলবো ধনু রাশির জাতক জাতিকাদের যারা মূলা নক্ষত্রে রয়েছেন আপনারা কিন্তু সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই কিন্তু বারবার ভেবে দেখুন, আপনারা কিন্তু সফলতা পাবেন। আপনি রং ইনভেস্টমেন্ট করে ফেললেন, পরে আফসোস করছেন, কিন্তু কিছু হবে না। কাজেই সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু অবশ্যই ভেবে দেখুন। পরবর্তী যে নক্ষত্রটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো পূর্বাষাঢ়া নক্ষত্র, শুক্রের নক্ষত্র এবং নরগণ। পূর্বাষাঢ়া নক্ষত্রে যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু একটু সৌন্দর্যশালী, অর্থাৎ তারা কিন্তু একটু শখ শৌখিনতা বেশি পছন্দ করেন। ধনু রাশির ক্ষেত্রে কিন্তু যারা পূর্বাষাঢ়া নক্ষত্র তাদের কিন্তু শখ শৌখিনতার জন্য কিন্তু বিগত দিনে প্রচুর অর্থ ব্যয় হয়েছে। দেখুন, আপনার এতটাই আপনি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসেন এবং শখ আপনার বেশি, আপনি যদি আপনার কিছু শৌখিনতা বা বিলাসিতার প্রয়োজন হয় আপনি কিন্তু সাথে সাথে সেই জিনিসটি কিনে ফেলেন বা পারচেস করতে কিন্তু আপনি দ্বিধাবোধ করেন না। সেক্ষেত্রেও কিন্তু পূর্বাষাঢ়া আর্থিক দিকে কিন্তু স্টেবিলিটি বেড়েছে। সবথেকে পূর্বাষাঢ়া বেশি কষ্ট পেয়েছে 23 সালে সম্পর্কের জায়গাটিতে। কারণ আপনি হয়তো কোনো সম্পর্কে দীর্ঘদিন রয়েছেন, সেই সম্পর্কে কিন্তু তৃতীয় ব্যক্তিও প্রবেশ করে গেছে। পূর্বাষাঢ়া মুখে বললেও কিন্তু মনে মনে যে কষ্টটা পেয়েছে সেই কষ্টটাই কিন্তু রিমুভ করাতে তার কিন্তু বহুদিন সময় লেগে গেছে। তো পূর্বাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে বলবো আপনাদের কিন্তু কর্মক্ষেত্রে বিশেষ পরিবর্তন রয়েছে। এই নেগেটিভিটির সম্পর্কগুলি থেকে আপনারা বেরিয়ে যান এবং নতুনভাবে কি শুরু করা যায় সেটা কিন্তু প্রচেষ্টা করুন। আপনাদের ব্যবসায়িক স্থান কিন্তু বর্তমান সময়টিতে অনেক ভালো রয়েছেন। পূর্বাষাঢ়া নক্ষত্রে যারা জাতক জাতিকা রয়েছেন তাদের বিবাহ বহির্ভূত সম্পর্ক কিন্তু জড়িয়ে পড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে জানুয়ারি মাসের শেষ সপ্তাহের দিকে। কাজে এই বিষয়টি কিন্তু আপনারা খেয়াল রাখবেন। শুক্রর সাথে যখনই রাহু কম্বাইন্ড হবে তখনই কিন্তু এই যোগটা কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু বহুমাত্রায় দেখা যেতে পারে। কাজেই পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকারা বিষয়টি নিয়ে অবশ্যই খেয়াল করবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন। দেখুন, আপনাদেরকে এই বিষয়গুলি এই জন্যই বলা যাতে আপনারা অ্যালার্ট থাকতে পারেন। হয়তো অনেকে না চাইতেও জড়িয়ে পড়েছেন বা অনেকে তো বেরোনোর চেষ্টা করছেন। কাজেই যাদের জড়িয়ে পড়ার সম্ভাবনা বেশি তারা কিন্তু অবশ্যই বিষয়গুলি থেকে সাবধানতা অবলম্বন করবেন। পূর্বাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে সাজেশন দেবো, আপনাদের কেরিয়ারে ফোকাস করুন। কেরিয়ারের স্থানটি যথেষ্ট ভালো। যারা সেল প্রফেশনে রয়েছেন তাদের কিন্তু অনেকটাই গ্রোথ হয়েছে। যারা গার্মেন্টস রিলেটেড বিজনেস করছেন বা যাদের ধরুন ফুড স্টল রয়েছে বা যাদের ধরুন রেস্টুরেন্ট রয়েছে বা যারা জুয়েলারির বিজনেস নিয়ে রয়েছেন তাদের কিন্তু জানুয়ারি মাসের 7 তারিখের পর থেকে 14 তারিখের মধ্যে এই যে টাইমিংটা, অর্থাৎ বুধায়িত যোগের যে শুভ যোগ, এই যোগের যে টাইমিংটাই কিন্তু অনেকটাই বেটার রেজাল্ট আপনারা কিন্তু অবশ্যই পাবেন। দেখুন, পরবর্তী যে নক্ষত্রটি নিয়ে আলোচনা করব সেটি হলো উত্তরাষাঢ়া নক্ষত্র, রবি নক্ষত্র, নরগণ। আত্মসম্মান অহংবোধ কিন্তু উত্তরাষাঢ়ার অনেক বেশি। কে কি ভাবলো কে কি মনে করলো উত্তরাষাঢ়া কিন্তু তা পরোয়া করে না। উত্তরাষাঢ়া একটা জিনিসই বোঝে, আমি যেটি করব সেটি কিন্তু বেস্ট। কিছু ক্ষেত্রে কিন্তু উত্তরাষাঢ়া এই সিদ্ধান্ত নিতে গিয়েও ভুল হয়ে যায়। উত্তরাষাঢ়া মানুষ হিসেবে খুবই পারফেক্ট হন, কারণ তারা যে কাজটিতে ফোকাস করেন সেই কাজটি কিন্তু তারা সহজেই শেষ করতে পারেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রেও আমরা দেখেছি পরিবার কেন্দ্রিক সমস্যা। এমন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষও রয়েছেন, অনেকে চেম্বারে এসেও একই কথাই বলেছেন যে আমি সারাদিন পরিবারের জন্য এত কিছু করি, এত কিছু ভাবি, তবুও দাদা আমি মানসিকভাবে শান্তি পাই না। কেন পাই না একটু বলতে পারেন? কারণ দেখুন, উত্তরাষাঢ়া নক্ষত্র কিন্তু দীর্ঘদিন কেতুর কিন্তু কানেক্টেড ছিল। আপনার সচ্ছল চিন্তা ভাবনার ক্ষেত্রে কিন্তু বাধা বাধকতা আমরা লক্ষ্য করেছি। তো উত্তরাষাঢ়াকে বলবো, রাশির দ্বিতীয় ভাবে যখন রবির প্রবেশ হবে, উত্তরাষাঢ়া নক্ষত্র কিন্তু চিন্তার যে ব্যাপারটি কিন্তু অনেকটাই হ্রাস পাচ্ছে এবং আপনাদের কিন্তু কর্মক্ষেত্রে গ্রোথ হবে। শনির ঘরে রবির প্রবেশ এবং ধনু রাশি সাপেক্ষে সেটা সেকেন্ড হাউস।
উত্তরাষাঢ়ার ক্ষেত্রে কিন্তু কর্মের যোগ এবং যাদের আপনাদের দীর্ঘদিন ধরে প্রমোশন আটকে রয়েছে তারা কিন্তু অনেকটা কিন্তু প্রমোশন বৃদ্ধি পাবেন। বিশেষত যারা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত তারা কিন্তু ভালোভাবে কিন্তু আর্নিং করতে পারবেন। অবশ্যই আমি এই বিষয়টিতে বলবো, আপনারা কিন্তু ভালোভাবে চিন্তাভাবনা করে শেয়ার মার্কেটে ইনভেস্ট করুন। কারণ দেখুন, উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু যোগটি শুভ। আপনার বার্থ চার্টে যদি রাহুর পজিশন খারাপ থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু রং ইনভেস্টমেন্টে আপনার কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে। কাজেই আপনি ইনভেস্ট করার আগে অবশ্যই আপনার বার্থ চার্ট কিন্তু অ্যানালাইসিস করে দেবেন। এছাড়াও উত্তরাষাঢ়া কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও বিগত দিনগুলিতে চিন্তা ছিল, যেটি কিন্তু অনেকটাই চিন্তা মুক্ত থাকছে। এবং যারা কর্মসূত্রে বিদেশে রয়েছেন তাদেরও বলবো 2024 সালের জানুয়ারি মাস কিন্তু আপনারা সফলতা পেতে চলেছেন। দেখুন, এই ছিল আজকের আলোচনা মূলত ধনু রাশি শরীর স্বাস্থ্য, অর্থ, কমিউনিকেশন, সন্তান, কর্ম, ব্যবসা, প্রেম ও বিবাহিত জীবন কেমন থাকতে চলেছে বিস্তারিত আলোচনা এবং নাক্ষত্রিক একটি প্রেডিকশন কিন্তু আমি আপনাদের সামনে পেশ করলাম। আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাকে অবশ্যই জানাবেন।